আসসালামু আলাইকুম। 4 বছর বয়স থেকে 11 বছর পর্যন্ত চালাইতে পারবে এই ধরনের একটি সাইকেলের ভিডিও দিব আমি। এই সাইকেলটা আপনারা নিতে পারেন। এটা সাইকেলটা বাচ্চার বয়স সর্বনিম্ন 4 বছর হইতে হবে। 4 বছর বয়স হলে 10 থেকে 11 বছর বাচ্চারা খুব সুন্দরভাবে এই সাইকেলটা চালাইতে পারবে। এটা খুবই একটি কোয়ালিটিফুল সাইকেল। আর এটাতে হলো আপনারা মোটা স্পোক পাইতেছেন আর ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো নাই। এই দেখেন সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, এমটিবি হ্যান্ডেল, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার এবং রাবারের চাকা। খুব সুন্দর দেখেন চেইন কভারটা কিন্তু খুব সুন্দর চেইন কভার। পিছনে একটা গদি আছে, একটা বাচ্চা বসতে পারবে। এখানে সিট বসার পর এখানে হেলান দিতে পারবেন, সিট উঁচু নিচু করতে পারবেন, হ্যান্ডেল উঁচু নিচু করতে পারবেন। এই সাইকেলে যদি আপনি নিতে যদি ইচ্ছুক থাকেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনারা যদি ঢাকার বাইরে অথবা অন্য কোনো ডিস্ট্রিক্ট অথবা অন্য কোনো গ্রামে যদি নিতে চান, তাহলে আমাদের ভিডিওর ভিতরে চলন্ত লেখার যে নাম্বারটা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে। ইমোতে নক দিয়ে আপনার কোথায় পাঠাইতে হবে অ্যাড্রেসটা খুব সুন্দর করে দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই মালটা আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো। বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা মালটা সুন্দরভাবে আপনাদের বাসায় মাল পৌঁছে দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। শুধু বাচ্চার বয়স 4 বছর থেকে 11 বছর বাচ্চারা এই সাইকেলটি চালাইতে পারবে। খুব সুন্দর একটা স্টিলের ঝুড়ি ব্যবহার করছে। ব্রেক লিভারটা দেখেন, খুবই সুন্দর ব্রেক লিভার। আর এই নাটটিতে কখনো ফেস টাচ কাটবে না। সাইকেলটা দেখেন, সাইকেলটা কিন্তু খুব সুন্দর একটি সাইকেল। আশা করি আপনাদের এই সাইকেলটা দেখে আপনাদের পছন্দ হয়েছে। আর চলন্ত লেখার নাম, মোবাইল নাম্বারটা ভিডিওর ভিতরে চলন্ত লেখা যেটা আছে ওই নাম্বারে যোগাযোগ করেন আর এই সুন্দর সাইকেলটা আপনাদের বাচ্চার জন্য নিয়ে যান। এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল আছে আমাদের কাছে। শুধু কষ্ট করে একটু হোয়াটসঅ্যাপ আপনাদের একটা নক দিয়ে বাচ্চার বয়স বলবেন, কী ধরনের সাইকেল নেবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।